ঠান্ডা তো আমাদের এখানে তেমন একটা এখনও পড়েনি, তাই আর কি এখনও পর্যন্ত শীতের কিছু বেরই করিনি, যেমন সোয়েটার, চাদর, তো কিছুই এখনও বের করা হয়নি। আর সারা রাত বলতে পারো আমাদের বাড়িতে পাখা চলে ঘরের মধ্যে, না ফুল বেলটেছে চলে না, একে দুয়ে করা থাকে, তো এই পাখা চালাতে হয়, এতটাই গরম আর কি। তো আরও একটা নতুন ব্লগে চলে এলাম, ব্লগ নিয়ে আর কি। শুভ সকাল জানাচ্ছি সবাইকে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। শনিবারের সকাল, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা মতো। বেশ কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছিলাম, সাতটার পর পর আর কি। তো গতকাল রাতে কী হয়েছিল, ছেলে একদমই ঘুমায়নি, অনেক রাত পর্যন্ত জেগেছিল, প্রায় দুটো। তারপরে ও ঘুমাতে আমিও ঘুমিয়েছিলাম। আর এই সাতটার দিকে উঠেছিলাম, উঠে আর কি ব্রাশ ট্রাশ করে চলে এলাম। এসে বিছানাটাকে সুন্দরভাবে ঝেড়ে পুছে গুছিয়ে নিয়েছি। আর ছেলে এখন ঘুমাচ্ছে, আমি এই যে একটু চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেলাম। আর এখন যাব একটু চা খেতে, খেয়ে দিয়ে আর কি রান্নাবান্নার দিকে যাব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে সবার, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আগে ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, বাবান গিয়েছে পড়তে, মানে টিউশন পড়তে, বলেছিলাম যে এখন ওকে সকালেই পড়াই আর কি। তো স্কুল তো যাচ্ছে না, যেহেতু পরীক্ষার রুটিন পড়ে গেছে, মানে রুটিন দিয়ে দিয়েছে, তাই স্কুলে আর যাচ্ছে না, তেমনভাবে ক্লাস হয়ই না। তো সকালবেলায় টিউশন পড়া করে এসে আর কি খাবে, সকালে দুধ মুড়ি খেয়ে পড়তে গিয়েছে। তো আমি ভাবলাম আগে চা খেতে না বসে ছেলেকে আগে, মানে ছেলেকে আগে নয়, মানে আগে ভাতটা বসিয়ে দিই, ছেলে এসে খাবে আর কি সাড়ে দশটার সময়। হ্যাঁ, প্রায় তো ঘড়িতে সাড়ে নটার বেশি বেজে গেছে, সাড়ে নটার মতো প্রায় হয়ে গেল দেখতে দেখতে, এটা ওটা করতে করতে আর কি। তো এখানে চাটা ওর বাবা করে রেখেছিল, চাটা আমি গরম করে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি দু তো সাথে দুটো বিস্কুট নিয়ে আবার একটু মুড়ি চানাচুর দিয়ে খেয়ে নিয়েছি। আর তারপরে বসলাম, এই যে ভাতটা ওদিকে হচ্ছে, উতলে গিয়েছে। তো ভাবলাম ছোটো ছেলে তো এখন ঘুমাচ্ছে, তাহলে কিছু সবজি টবজি কেটে নিই, ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণই আর কি কাজ বাজ কিছু করা যায়, উঠলে পরে না হ্যাঁ সেই আর কি কোলে থাকতে চায় আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, বাচ্চারা অমনই হয়। আর আমার ঘরে তো ওকে কোলে নেওয়ার মতো কেউ নেই, আমি একা ছাড়া। তো যাই হোক, ওর বাবা সকালে বেরিয়ে যায়, আর ছেলেও তো এমন কিছু বাবান বড় নয়, তাও আমি যখন না থাকি ও থাকলে কোলে টোলে তুলে নেয়। একটু ভয় পাই, বলি দরকার নেই, ও যখন শুয়ে থাকবে তুমি ধরো না, ঘাড়টা এখনও শক্ত হয়নি, তাই না?
তো এই হচ্ছে ব্যাপার, ও ঘুমাচ্ছে বলেই আমি একদম তড়িঘড়ি করে সবজি টবজি কেটে ভাবছি কেটে গুছিয়ে রাখলেও একটা একটা করা যাবে আর কি। তো এখানে কুমড়ো নিয়েছি, কুমড়ো ভাবছি সকালবেলায় তো চা বিস্কুট খেয়েছি আর বাবানও এসে খাবে, তো ভাতে আলু সেদ্ধ দিয়েছি আর একটু চাকা চাকা করে কুমড়ো ভেজে নেব। আলু সেদ্ধ কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নেবো সকালের ভাত। আর একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখা করলে গরম ভাতে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না খেতে। আর আমার তো এখন খিদেটা অনেক বেড়েছে, তো বলতে পারো এই ডেলিভারির পরে আর কি খিদেটা যেন দ্বিগুণ হয়ে গেছে, মানে খুব খেলেও যেন আবার খিদে পায় আবার খিদে পায় এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি এখানে কুমড়োটা চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর এখানে আছে লাউ শাকটা বের করেছি, আবার লাল শাক বেছে রেখেছিলাম, লাল শাক ভাজা করবো ভাবছি। আর আজকে না, আজকে ডিম মাছ কিছুই হবে না, নিরামিষ সবজির একটা তরকারি করব আলু দিয়ে। আর লাউ শাক আছে, তা লাউ শাকের আর কি পাতাটা দেবো না, লাউয়ের ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি করব ভাবছি। আর এই লাল শাক ভাজা হবে, কুমড়ো ভাজা, আলু সেদ্ধ দিয়েছি, ব্যাস। এই হচ্ছে আজকের রান্নাবান্না, বলে দিলাম কী কী করবো আর কি। সবজি কেটে বস মানে সবজি কাটতে বসে আর কি। তো খুবই তাড়াহুড়োয় কাজ করছি, ভাবছি কতটা কী করে উঠে, মানে কাজ করতে করতে উঠলে এমন চেঁচাবে যে ওকে আমাকে ধরতেই হবে। তো যাই হোক, মাঝখানে অনেকক্ষণ আসা হয়নি, রান্নাঘরে এসেছি। আর বাড়িতে এসেছিলো ওই ফর্মগুলো আর কি নিতে, সেখানেও বেশ কিছুক্ষণ সময় কেটে গেছে আর কি। এখানে তোমাদের আমি দেখাতে চেষ্টা করছি শুয়া পোকা। তো দেখো আমাদের পাশে একটা জবা ফুল গাছে প্রচুর শুঁয়োপোকা হয়েছিল, তো বলতে পাতে মানে ডালগুলো কেটে দিয়েছিল, সব কাটেনি, এখনও আছে। দেখো এই একটা শুঁয়োপোকা যদি গায়ে ওঠে তার দেখতে হবে না, পুরো শরীর একদম ফুলে যায়। বন্ধুরা, রান্না করতে করতে ছেলে আমার উঠে পড়েছিল, দৌড়ে চলে এসেছি। এসে দেখো এই যে কোলে নিয়ে বসে আছি, আর এরকম কোলে থাকতেই ও খুব পছন্দ করে, আর ওরকেই কোলে নেওয়ার লোক নেই আর কি।
আমি নেই।
তারপরে আবারও রান্নাঘরে চলে এসেছি, ও একটু শান্ত করে দিয়ে শুইয়ে দিয়ে এসেছি, এখনও চেঁচাচ্ছে। তো এই শাকটা ভাজতে এসে তিনবার গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, কি বলবো তোমাদের, মানে একবার বন্ধ করে দিয়ে চলে গেছি, আবার এসেছি, আবার ফোড়ন দেবো বলে এসেছিলাম, আবার বন্ধ করে দিয়ে আবার তাকে শান্ত করে তারপরে ফাইনালি শাকটা ফোড়ন দিয়ে এই যে ভাজা হচ্ছে। তো তরকারিটা হয়ে গেছে, কুমড়ো ভাজা, লাল শাক ভাজা। তো এখন ভেবেছিলাম একটু গ্যাস ওভেনটাকে ভালো করে সাবান দিয়ে ঘষে আজকে পরিষ্কার করব। কিন্তু দেখো সেটা হবে না, কারণ ছেলে আমার কাঁদছে। তো ভাবছি কোনো রকম একটু পরিষ্কার করে, যেহেতু রান্নাবান্না করেছি, গ্যাসটা নোংরা রেখে যেতেও ভালো লাগছে না, আবার কখন ঢুকতে পারবো কি পারবো না। তাই ও কাঁদছে, দাদা আছে মানে বাবান আছে, বাবান দেখছি কথা বলছে, তাহলেও খুব কাঁদছে আর কি।
তো আমি এই কাপড়টা ভিজিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। মানে চট করে যে দৌড়ে যাব সেটাও যেতে পারবো না। এদিকে ঘড়িতে বেজে গেছে বন্ধুরা একটা মতো, বাবানের এখনও স্নান করা হয়নি। তো গ্যাস ওভেনটা মুছে দিয়ে একবারে গরম জল বসিয়ে দিয়ে তারপর ওখানে গিয়ে ওকে একটু শান্ত করে আবার বাবান স্নান করবে, তাকে জলটা রেডি করে দিতে হবে। যেহেতু হালকা ঠান্ডা আছে আর ছেলের এমনিই সর্দি কাশি লেগেছিলো, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, ওষুধ খেয়েছে দুদিন আগে পর্যন্ত, তাই আর ঠান্ডা জলে স্নান করানো যাবে না। উষ্ণ গরম জল করে জলটাকে আর কি নর্মাল করে ও স্নান করে। তো এই যে ঘরের কাজ বাজ তো কোনো রকম হলো, কীভাবে যে হলো আজকে সে আর কি বলবো। মানে একবার গ্যাস ওভেন বন্ধ করছি, একবার যাচ্ছি আবার আসছি আর কি, না হলে অনেক আগেই রান্নাবান্না হয়ে যেত। প্রায় সাড়ে এগারোটার দিকে ঢুকেছি, সেখান থেকে আমি বেরোচ্ছি একটার সময় বলতে পারো। কারণ একবার বন্ধ করছি আবার আসছি আবার যাচ্ছি, এরকম হয়েছে আর কি ব্যাপারটা। তো এখানে আমি ইন্ডাকশানে জল গরম বসাবো বলে ইন্ডাকশানটা আবার এই যে লাইনটা দিয়ে দিলাম, সুইচটা আর কি। তো ওর জন্য গরম জলটা বসিয়ে দিয়ে আমি রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে যাব। আর আজ দুপুরে আমাদের রান্না হয়েছে কুমড়ো ভাজা, আলু সেদ্ধ। আলু সেদ্ধ তো সকালে খেয়েছি, আর কুমড়ো ভাজা, লাল শাক ভাজা আর একটা নিরামিষ তরকারি। তো যাই হোক, রান্না করতে করতে কি হয়েছিল, এত বড় একটা বিপদ ঘটে যাচ্ছিল। এই যে আমার কাপড়ের আঁচলটা, হঠাৎ করে আঁচলটা নিয়ে রান্না করতে করতে মুখ মুছতে গেছি, আর কাপড়ের আঁচলে না ওভেনের কাছে গিয়ে আগুন লেগে গেছিলো, আগুন ধরে গেছিলো হঠাৎ করে। তো যাই হোক, কোনো রকম খুন্তি দিয়ে এটা ওটা দিয়ে আগুনটা নিভিয়েছিলাম, বেশ একটু কাপড়টা পুড়ে গেছে। তারপরে আবার এসে দেখি ছেলে উঠে পড়েছে, এই যে তাকে কোলে নিয়ে বসে আছি। এখন একটু শান্ত হলে আর কি খাওয়া দাওয়ার দিকে যাব। চলে এসেছি, ভাত বাড়বো আর কি, যে ভাত দুপুরে আজকে। আর এই যে তোমাদের তো আগে দেখালাম বললাম আর কি, এই যে ভাজাভুজি আর এই হচ্ছে তরকারি। চলো খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে ওই পৌনে পাঁচটা মতো। আর বাবান খাবে এই যে জিলিপি। আর রাসের মেলায় গিয়েছিল দুদিন আগে, সেই মেলা থেকে জিলিপি, বাদাম ভাজা আর ছোটোটার জন্য এই খেলনাটা নিয়ে এসেছিলো। তো ও এখন একটু একটু দেখতে শিখেছে। আর বাবান ওকে দেখো দেখাচ্ছে, চাবি ঘুরিয়ে দিলে বেশ এরকম সুন্দরভাবে ঘোরে, বেশ ভালো লাগছে। আর ও একটু তাকিয়ে তাকিয়ে দেখছে দেখো। তো দাদা ভাইকে নিয়ে খেলাধুলা করছে একটু, আর আমিও উঠেছি ঘরদোর একটু পরিষ্কার করব। দুপুরবেলায় একজন কাকিমা এসেছিলো, আমার ছেলেকে আর কি গিফট করে গেল, নিয়ে এসেছিলো কিছু জামা কাপড়। তো চলো তোমাদের সেটা দেখাবো। আর বাবান দেখো ভাইকে কোলে নিয়েছে, কোলে নিয়ে এই যে ভাই দাদার কোলে বসে খেলাধুলা করছে। তো ছেলে তো আমার প্রচুর গিফট পেয়েছে, জামা কাপড় জিনিসপত্র দেখানো হয়ে ওঠেনি, একদিন দেখাবো বান্ধবী কি নিয়ে এসেছিলো, আমার যে বান্ধবীটা আছে আর কি, একদিন অবশ্যই তোমাদের সময় করে বসে দেখাবো, একটা ভিডিও বানাবো। আর কাকিমাটা আজকে কী নিয়ে এসেছিলো সেটাই দেখলাম, একটা ফিটিং বোতল আছে, আর এখানে যে সোয়েটার আছে, শীতের সোয়েটার আর কি, সাথে প্যান্টও আছে, এই যে প্যান্ট। আর এখানে আছে একটা গেঞ্জির সেট, এটাও শীতেরই। তো জামা প্যান্টটা অনেকটা বড় হয়েছে।
এটাও অনেকটা বড় হয়ে আর কি পড়বে। তো যাই হোক, ভালোবেসে নিয়ে এসেছে ছেলের জন্য গিফট, তুলে রেখে দেবো যত্ন করে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই।